এরা বেরিয়ে ফতোয়া দিতেছে এই শবে বরাতের রাত্রে হালুয়া রুটি বানানো বেদাত,
এরা বেরিয়ে ফতোয়া দিতেছে এই শবে বরাতের রাত্রে হালুয়া রুটি বানানো বেদাত, বানানো বেদাত,
খাবার খাওয়া বেদাত। আমার জন্মের পরও শুনছি না
খাবার খাওয়া বেদাত। জন্মের বড় শুনছি, জন্মের বড় শুনছি খাবার খাওয়া কি বেদাত হতে পারে?
খাবার খাওয়া কি বেদাত হইতে পারে? আজকে যদি আমি হালুয়া রুটি বানায় খাই মাহফিল উপলক্ষে, আজকে খবর নিয়ে দেখেন কাদরার এমন কোনো ঘর নাই মুরগি জবাই করে নাই।
আজকে যদি আমি হালুয়া রুটি বানায় খাই মাহফিল উপলক্ষে, আজকে খবর নিয়ে দেখেন কাতরা ঘর নাই, মুরগি জবাই করে নাই।
বিভিন্ন দূরের আত্মীয় স্বজন আসছে, মুরগি জবাই করছে, খাবার স্পেশাল রান্না করছে, ছেলে মেয়েরা এই মাহফিল উপলক্ষে তারা চলে আসছে, বিশেষ একটা আয়োজন করছে খাবার দাবার।
বিভিন্ন দূরের আত্মীয় স্বজন আসছে, মুরগি জবাই করছে, খাবার স্পেশাল রান্না করছে, ছেলে মেয়েরা এই মাহফিল উপলক্ষে তারা চলে আসছে, বিশেষ একটা আয়োজন করছে খাবার দাবার।
এর লাগে কি মাহফিল উপলক্ষে মুরগি জবাই করে কি বেদাত হয়ে যাবো গা?
মাহফিল উপলক্ষে মুরগি জবাই করে কি বেদাত হয়ে যাবো?
এইভাবে আমাদের একটা প্রজন্মকে ধোকা দিয়ে দিয়ে দুইটা পাঠ করে রাখছে।
এইভাবে আমাদের একটা প্রজন্মকে ধোঁকা দিয়ে দিয়ে দুইটা পাঠ করে রাখছে।
এই পাঠ করতে করতে ইসলাম যে শান্তির ধর্ম, এখন আমরা দেখলে ডর করে।
এই পাঠ করতে করতে ইসলাম যে শান্তির ধর্ম এখন আমরা দেখলে ডর করে।
এক শ্রেণীর মানুষ মনে করে যে মোল্লারা মানি মনে জঙ্গি, মোল্লারা মানি মনে সন্ত্রাসী, আমাদের কার্যকলাপের কারণে।
এক শ্রেণীর মানুষ মোল্লারা মানি মনে জঙ্গি, মোল্লারা মানি মনে সন্ত্রাসী, কার্যকলাপের
কথা বলেন ঠিক না বেঠে? এই শবে বরাত যখন আসে
এই শবে বরাত যখন আসে
তখন দেখবেন কিছু কিছু মসজিদে খুব তাড়াতাড়ি নামাজ পড়াইয়া শেষ করে ফেলায়।
তখন দেখবেন কিছু কিছু মসজিদে খুব তাড়াতাড়ি নামাজ পড়ায় শেষ করে ফেলায়,
অথচ এই রাত্রে আল্লাহর হাবিব সারা রাত ইবাদত করতেন, সুবহানাল্লাহ বলবেন না?
অথচ এই রাত্রে আল্লাহর হাবিব সারা রাত
এবং তিনি কবর জিয়ারত করতেন।
এবং তিনি কবর জিয়ারত করতেন।
কে জিয়ারত করতেন?
কে জিয়ারত করতেন?
কবর জিয়ারত।
কবর জিয়ারত।
শুধুমাত্র তাই নয়,
শুধুমাত্র তাই নয়,
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে জান্নাতুল বাকিতে আপনজনদের কবর জিয়ারত করতে গিয়েছেন।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে জান্নাতুল বাকিতে আপনজনদের কবর জিয়ারত করতে গিয়েছেন।
আমাদের এই মুরব্বীরা তো আস্তে আস্তে চলে গেছে,
আমাদের এই মুরব্বীরা তো আস্তে আস্তে চলে গেছে,
আসলে মুরব্বী শূন্য হয়ে গেছে আমরা,
আসলে মুরব্বী শূন্য হয়ে গেছে আমরা,
পোলাপানদের সর্দারিতে এসে পড়ছি আমরা, আবেগের দুনিয়ায় পড়ছি, আবেগের দেশে পড়ছি।
পোলাপানদের সর্দারিতে এসে পড়ছি আমরা, আবেগের দুনিয়া পড়ছি, আবেগের দেশে পড়ছি।
আবেগ দিয়া দেশও চলে না, আবেগ দিয়া ঘরও চলে না, যদি বিবেক না থাকে।
আবেগ দিয়া দেশও চলে না, আবেগ দিয়া ঘরও চলে না, যদি বিবেক না থাকে।
কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন যে আমরা যখন আগে শবে বরাত আসতো, আমরা কিন্তু আগে হালুয়া রুটি বানাইতাম।
আপনারা জানেন যে আমরা যখন আগে শবে বরাত আসতো, আমরা কিন্তু আগে হালুয়া রুটি বানাইতাম।
মুরব্বীরা এখানে সভাপতি সাহেব আছেন তো, আছেন না?
আছেন তো, আছেন না?
কি বানাইছেন না?
বানাইছেন না?
হালুয়া রুটি বানাইছেন না?
হালুয়া রুটি বানাইছেন?
হালুয়া রুটি বানাইছেন।
হালুয়া রুটি বানাইছেন।
অন ছোট পোলা পানগুলো কিন্তু মোটামুটি যারা কিশোর বয়সের, এরা কিন্তু শবে বরাতের গুরুত্ব বুঝে না,
ছোট পোলাপানগুলো কিন্তু মোটামুটি যারা কিশোর বয়সে, এরা কিন্তু শবে বরাতের গুরুত্ব বোঝে না,
এরা শবে বরাতের দলিলও বুঝে না, এরা এবাদতের গুরুত্বও বোঝে না।
এরা শবে বরাতের দলিলও বোঝে না, এরা ইবাদতের গুরুত্বও বোঝে না।
কিন্তু কিশোর বয়সের পোলাপান আর ছোট পোলাপান যারা একটু বুঝে হয়, যতই দিন যায় শবে বরাত রাত্রটা মানে হালুয়া রুটি এটা বুঝে।
কিন্তু কিশোর বয়সের পোলাপান আর ছোট পোলাপান যারা একটু বুঝে হয়, যতই দিন যায় শবে বরাতের রাতটা মানে হালুয়া রুটি এটা বুঝে।
এটা একটা সংস্কৃতি।
এটা একটা সংস্কৃতি।
এটা কি সংস্কৃতি?
এটা কি সংস্কৃতি?
ইসলামের মানে এই ছোট ছোট বাচ্চাগুলোর কাছে মেসেজ নিশ্চয়ই আজকে রাত্রটা গুরুত্বপূর্ণ।
ইসলামের মানে এই ছোট ছোট বাচ্চাগুলোর কাছে মেসেজ নিশ্চয়ই আজকে রাতটা গুরুত্বপূর্ণ, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা হয়তোবা এই রাত্রটাকে উদযাপন করি, গ্রহণ করি আবাদতের মাধ্যমে, আর ওরা এই দিনটা যেটি গুরুত্বপূর্ণ রাত, এটা উদযাপন করে হালুয়া রুটি খাওয়ার মাধ্যমে।
আমরা হয়তো বা এই রাতটাকে উদযাপন করি, গ্রহণ করি আবাদতের মাধ্যমে, আর ওরা এই দিনটাকে একটা গুরুত্বপূর্ণ রাত এটা উদযাপন করে হালুয়া রুটি খাওয়ার মাধ্যমে।
কথা কন ঠিক কিনা?
ওইদিকে কিছু বেয়াদব ঢুকছে।
ওইদিকে কিছু বেয়াদব ঢুকছে।
আমার চিনুনি তোমরা?
আমার চিনুনি তোমরা? আমার চিনুনি আমি রসুলের হাদিস বলতেছি, হাদিস কাহিনী করবো না।
আমি রসুলের হাদিস বলতেছি, হাদিস কাহিনী করবো না আমার সাথে।
আমার কাহিনী আদবওয়ালা মানুষকে আমি খুব পছন্দ করি, পছন্দ করি।
আদবওয়ালা মানুষকে আমি খুব পছন্দ করি। মুখে মুখে কথা বলবা, ভক্ত ঠিক আছে, যে ভক্তের বিবেক নাই সেই ভক্তের প্রয়োজন নাই।
মুখে মুখে কথা বলবা, ভক্ত ঠিক আছে, বিবেক নাই সেই ভক্তের প্রয়োজন নেই।
আমি ওয়াজে বলছি যে বিবেক লাগবে, বিবেক ছাড়া ঘরও চলে না, বিবেক ছাড়া দেশও চলে না।
আমি ওয়াজে বলছি যে বিবেক লাগবে, বিবেক ছাড়া ঘরও চলে না, বিবেক ছাড়া দেশও চলে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
তো যাই হোক,
তো যাই হোক যাই হোক
তো এখন কিছু লোক ইউটিউব মৌলবী বেড়েছে, ইউটিউব মৌলবী, গুগল মুফাসসির,
তো এখন কিছু লোক ইউটিউব মৌলবী বেরিয়েছে, ইউটিউব গুগল মুফাসসির,
ফেসবুক মুফতি, এরা বেরিয়ে ফতোয়া দিতেছে এই শবে বরাতে রাত্রে হালুয়া রুটি বানানো বেদাত,
ফেসবুক মুফতি, এরা বেরিয়ে ফতোয়া দিতেছে এই হালুয়া রুটি বানানো বেদাত, বানানো বেদাত,
খাবার খাওয়া বেদাত। আমার জন্মের পর শুনছি না
খাবার খাওয়া বেদাত। জন্মের বড় শুনছি, জন্মের বড় শুনছি খাবার খাওয়া কি বেদাত হতে পারে?
খাবার খাওয়া কি বেদাত হইতে পারে? আজকে যদি আমি হালুয়া রুটি বানায় খাই মাহফিল উপলক্ষে, আজকে খবর নিয়ে দেখেন কাদরার এমন কোনো ঘর নাই মুরগি জবাই করে নাই।
আজকে যদি আমি হালুয়া রুটি বানায় খাই না, আজকে খবর নিয়ে দেখেন ঘর নাই, মুরগি জবা করে নাই, বিভিন্ন দূরের আত্মীয় স্বজন আসছে, মুরগি জবাই করছে, খাবার স্পেশাল রান্না করছে, ছেলে মেয়েরা তারা চলে আসছে, বিশেষ একটা আয়োজন করছে খাবার দাবার।
বিভিন্ন দূরের আত্মীয় স্বজন আসছে, মুরগি জবাই করছে, খাবার স্পেশাল রান্না করছে, ছেলে মেয়েরা এই মাহফিল উপলক্ষে তারা চলে আসছে, বিশেষ একটা আয়োজন করছে খাবার দাবার। এর লাগে কি মাহফিল উপলক্ষে মুরগি জবাই করে কি বেদাত হয়ে যাবো গা?
মাহফিল উপলক্ষে মুরগি জবাই করে কি বেদাত হয়ে যাবো?
এইভাবে আমাদের একটা প্রজন্মকে ধোকা দিয়ে দিয়ে দুইটা পাঠ করে রাখছে।
এইভাবে আমাদের একটা প্রজন্মকে ধোঁকা দিয়ে দিয়ে দুইটা পাঠ করে রাখছে।
এই পাঠ করতে করতে ইসলাম যে শান্তির ধর্ম, এখন আমরা দেখলে ডর করে।
এই পাঠ করতে করতে ইসলাম শান্তির ধর্ম এখন আমরা দেখলে ডর করে।
এক শ্রেণীর মানুষ মনে করে যে মোল্লারা মানি মনে জঙ্গি, মোল্লারা মানি মনে সন্ত্রাসী, আমাদের কার্যকলাপের কারণে।
এক শ্রেণীর মানুষ মনে করে মোল্লারা মানি মনে জঙ্গি, মোল্লারা মানি মনে সন্ত্রাসী, কার্যকলাপের কারণে।
কথা বলেন ঠিক না বেঠে? এই দেশে ইসলাম আল্লাহর অলিগণ আনছেন, এরা তসবি টিপে টিপে জিকির করছেন, মসজিদ বানাইবার আগে খানকা বানাইছেন, খানকা বানাইয়া ইসলামের দাওয়াত হেকমতের মাধ্যমে পৌঁছায়া যখন একটা পজিটিভ অবস্থা তৈরি হয়েছে, তখন তারা আল্লাহর ঘর মসজিদ বানাইছেন।
এই দেশে ইসলাম আল্লাহর অলিগণ আনছেন, এরা তো জিকির করছে, মসজিদ বানাইবার আগে খানকা বানাইছে, খানকা বানায় ইসলামের দাওয়াত হেকমতের মাধ্যমে পৌঁছায়া যখন একটা পজিটিভ অবস্থা তৈরি হয়েছে, তখন তারা আল্লাহর ঘর মসজিদ বানাইছে।
কথা কন ঠিক না বেঠিক? আজকে আমি যখন ঘরে ঢুকলাম, দেখলাম হিন্দু ছেলে আসছে, আয়সা আমার সাথে সেলফি তুলতেছে।
আজকে আমি যখন ঘরে ঢুকলাম, দেখলাম হিন্দু ছেলে আসছে, আয়সা আমার সাথে সেলফি তুলতেছে।
কই কই দেখেন আশ্চর্য, আমি আমি তো বানায় কথা বলি না।
আমি তো বানায় কথা বলি না, দেখেন ছেলেটা অলরেডি স্টেজে চলে আসছে, সে হিন্দু ধর্মের, তাই না?
দেখেন ছেলেটা অলরেডি স্টেজে চলে আসছে, সে হিন্দু ধর্মের, তাই না? সে হিন্দু ধর্মের এসে আমার সাথে ছবি তুলতেছে।
সে হিন্দু ধর্মের এসে আমার সাথে ছবি হুজুর আমি আপনার অনেক ভক্ত।
হুজুর আমি আপনার অনেক ভক্ত। ও যে স্টেজে বসে দেখেন ওর কত বড় চেতনা, আমাদের ধর্মীয় স্টেজে বসে পিছনে বসে ওয়াজটা শুনতেছে।
ও যে স্টেজে বসে দেখেন ওর কত আমাদের ধর্মীয় স্টেজে বসে পিছনে বসে ওয়াজটা শুনতেছে, এটার নামই বাংলাদেশ।
এটার নামই বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, অন্য ধর্মের মানুষের উপরে আঘাত চলবে না।
যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, অন্য ধর্মের মানুষের উপরে আঘাত চলবে না, ওনারা ওনাদেরটা করবে, আমরা আমাদেরটা করব।
ওনারা ওনাদেরটা করবে, আমরা আমাদেরটা করব। এটাই হলো সুন্দর বাংলাদেশ।
এটাই হলো
কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
আর এর ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে যারা এই দেশকে অস্থির করতে চায়, যারা বিভিন্ন ধরনের অস্থির করে হাঙ্গামা দাঙ্গামা লাগাই রাখতে চায়, এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ ধারণা আসবে।
আর এর ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে যারা এই দেশকে অস্থির করতে চায়, যারা বিভিন্ন ধরনের অস্থির করে হাঙ্গামা দাঙ্গামা লাগায় রাখতে চায়, এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ ঠিক
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান মুসলমানদের সাথে কিসের জিহাদ আমি বুঝি না।
এই জন্য মুসলমান মুসলমানদের সাথে কিসের জিহাদ আমি বুঝি না।
এই মুহূর্তে কেউ যদি বলে যে কাদরাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, সর্বপ্রথম শাহাদাতের তালিকায় আমার নাম লিখে ফেলবো।
এই মুহূর্তে কেউ যদি বলে যে কাল রাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, সর্বপ্রথম শাহাদাতের তালিকায় আমার নাম লিখে ফেলবো, আমার নাম লিখে ফেলবো।
কেউ যদি বলে ইসলামের নাম নেওয়া যাবে না, শহীদের তালিকায় আমার নাম লিখে নিব।
কেউ যদি বলে ইসলামের নাম নেওয়া যাবে না, শহীদের তালিকায় আমার নাম লিখে নিব।
কেউ যদি বলে রসুলুল্লাহর নাম নেওয়া যাবে না, আমি তালিকায় এক নম্বর নামটা লিখব।
কেউ যদি বলে রাসূলুল্লাহর নাম নেওয়া যাবে না, আমি তালিকায় এক নম্বর নামটা লিখবো।
এটার নাম জিহাদ।
এটার নাম জিহাদ।
আপনি তেল্লা মাথায় তেল দিবেন, যেখানে তেল নাই সেখানে তেল দেন।
আপনি তেল্লা মাথায় তেল দিবেন, যেখানে তেল নাই সেখানে তেল দেন।
মুসলমান মুসলমানের কাছে দিনের দাওয়াতের নাম তাবলিগ নয়।
মুসলমান মুসলমানের কাছে দিনের দাওয়াতের নাম তাবলীগ নয়।
মুসলমান মুসলমানদের কাছে দিনের দাওয়াত দেওয়ার নাম তালিম।
মুসলমান মুসলমানদের কাছে দিনের দাওয়াত দেওয়ার নাম তালিম, আর তাবলীগ হলো বিধর্মীদের কাছে কোরআনের দাওয়াত।
আর তাবলিগ হলো বিধর্মীদের কাছে কোরআনের দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এটা অনেক কঠিন।
এটা অনেক কঠিন।
কঠিন কাজটাকে আমরা সহজে সহজ বানাইছি, মসজিদে তিন বেলা খাইতেছি, বুঝাইতেছি, এটাই তাবলিগ।
কঠিন কাজটাকে আমরা সহজে সহজ বানাইছি, মসজিদে তিন বেলা খাইতেছি, এটাই তাবলীগ।
কে বলছে এটা তাবলিগ?
কে বলছে এটা তাবলীগ?
তাবলিগ যাবেন অন্য ধর্মের লোকের কাছে গিয়ে বলবেন এটা তাবলিগ।
আপনি যাবেন অন্য ধর্মের লোকের কাছে গিয়ে বলবেন এটা তাবলীগ।
এই জন্য জাতিকে অনেক, এই প্রজন্মকে অনেক মিসগাইড করছে এক শ্রেণীর মানুষ।
এই জন্য জাতিকে অনেক, এই প্রজন্মকে অনেক মিসগাইড করছে এক শ্রেণীর মানুষ।
এই জন্য আমি স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা মেসেজ দেই, বাইরে আর কত ধাক্কা ধাক্কি করবেন, এবার মিলে যান।
এই জন্য আমি স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা মেসেজ দেই, বাইরে আর কত ধাক্কা ধাক্কি করবেন, এবার মিলে যান।
আমার মনে হয় যদি উলামা একরাম সব কিছুর ঊর্ধ্বে এসে যদি আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে উলামা একরাম রাজপথ থেকে মসনদে যেতে পারবে।
আমার মনে হয় যদি উলামায়ে কেরাম সবকিছুর ঊর্ধ্বে এসে যদি আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে উলামায়ে কেরাম রাজপথ থেকে মসজিদে যেতে পারবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? আমার এই কথাগুলোকে নেগেটিভ নেবেন না, আমি দালালি করি না।
আমার এই কথাগুলোকে নেগেটিভ নেবেন না, আমি দালালি করি না।
আমার একটা অভ্যাস হলো আমি দালালি করি না।
আমার একটা অভ্যাস হলো আমি দালালি করি না, আমি যা বাস্তব তাই বলি, যা সত্য আমি তাই বলি।
আমি যা বাস্তব তাই বলি, যা সত্য আমি তাই বলি।